হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যা পরিস্থিতি চলছে চারিদিকে, না শুধু ওয়াইটির কথা আমি বলছি না, ওয়াইটি যা চলছে সেটার ভিডিও নিয়ে পরে আসব। আমাদের সমাজে, আমাদের রাজ্যে চারিদিকে যা চলছে, যে অনিশ্চয়তায় প্রতিটি পরিবার প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছে, সকালবেলা উঠছে অনিশ্চয়তার সাথে যে এই হয়তো চাকরি চলে গেল। এসব বদার করেনি, মানে কি বলবো, সব কিছুর কোনো একটা খারাপের পেছনে কোনো একটা ভালো থাকে। অনেকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অনেক মানে যারা যোগ্য তাদের জায়গায় অনেক অযোগ্যরা চাকরি পেয়েছে। সুতরাং এই যে ছাঁটাই নিয়ে আমি এতটা বদার হইনি সত্যি কথা বলতে। এটুকুই ভাবছিলাম যে কোনো ভালো কিছুর পেছনে হয়তো, খারাপ কিছুর পেছনে কোনো কিছু ভালোও আছে। হ্যাঁ, এতগুলো পরিবারকে বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে অনেকেই আছে যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তারাও বসে গেছে। আবার এরকমও আছে যারা যোগ্য তারা চাকরি পায়নি, তাদের জায়গায় ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে পরিস্থিতি চলছিল। কিন্তু এইসবের আজকে এতটা কেন বদার যে ভিডিও করতে বসলাম, এর সামান্য কিছু প্রভাব আমার উপরেও এসে পড়েছে। সামান্য কিছু, কেন বলছি সামান্য? হয়তো আমি মানে হাজব্যান্ডের সঙ্গে থাকি না, ডিভোর্স হয়ে গেছে আজকে প্রায় 10 বছর হয়ে গেল, 8-10 বছর তো হয়ে গেল যে ডিস্টেন্সে থাকি। কিন্তু প্রজ্ঞার আরাধ্যার পড়াশোনা মানে বাবদ মান্থলি 3000 টাকা করে প্রজ্ঞার বাবা পাঠায়, মানে পাঠাতো। আর সত্যি কথা বলতে গত কয়েক মাস ধরে প্রজ্ঞার যে ক্যারেটের কিছু কিছু প্রয়োজনীয় জিনিস বা স্কুলের কিছু প্রয়োজনীয় জিনিস আমার কাছে টাকা না থাকলে প্রজ্ঞা প্রজ্ঞার বাবার কাছে চাইলে সে দিত। সেখানে আমার অনেকটাই হেল্প হতো। মা চলে যাওয়ার পর থেকে সত্যি কথা বলতে আমার বিজনেস টোটালি বন্ধ। মানে অনেকগুলো টাকা তার কাছে, যার থেকে আমি মাল নিতাম তার কাছে ধার বাকি ছিল, তো সেটা এই মাসে শোধ করলাম। এই মাসে জাস্ট দুদিন আগে শোধ হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে বিজনেস তো টোটালি বন্ধ, তো সেহেতু আমার কোনো ইনকাম নেই। এই প্রজ্ঞার বাবা যা দিত সেটা দিয়ে ওদের পড়াশোনা খরচটা চালাতাম কোনোভাবে। আর বাবাই, মানে আমার বাবা সংসার চালাচ্ছে। এখন মা চলে যাওয়ার পর থেকে বাবার পয়সাতেই বসে বসে খাচ্ছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাবাই সংসার চালাচ্ছে, বাবার পয়সাতেই বসে বসে খাচ্ছি। আর যেহেতু বিজনেসটা বন্ধ হয়ে গেছে, এখনও আবার শুরু করে উঠতে পারেনি, সেহেতু যেহেতু প্রজ্ঞার বাবা 3000 টাকা করে প্রত্যেক মাসে পাঠায় এবং ওর টুকটাক যদি আরও 200-500 টাকা কোনো কিছুতে লাগে সেগুলো টুকটাক হেল্প করতো, সেহেতু এতটা চাপে ছিলাম না। কাকলিদি ভাই পাঠান, অবশ্যই উনি একটা অ্যামাউন্ট পাঠান মেয়েদের জন্য, কিন্তু সেটা দিয়ে সত্যি কথা বলতে টুকটাক মেয়েদের যা বেশি মানে এক্সট্রা জামা কাপড় লাগলে, অসুখ বিসুখে লাগলে, তারপরে যেমন টুকটাক থাকে না যে এই যখন হয়তো বাবার হাতে একদম পয়সা নেই তখন হয়তো কিছু আনলাম, কিছু বের করলাম। তারপরে সত্যি কথা বলতে মেয়ে দুটোর জন্য স্কুল থেকে অ্যাকাউন্ট করতে বলেছে, একটা অ্যাকাউন্ট করেছিলাম, ভেবেছিলাম এ মাস থেকে কিছু কিছু করে জমাবো। লাইটের বিল, গ্যাসের বিল, সব কিছু, মানে বাবার সংসার চালাচ্ছে বলে সব কিছু তো বাবার ওপরে ছেড়ে দেওয়া হয় মানে যায় না। তো টুকটাক করে যেটা কাকলি দিভাই মানে দেয়, আমি মানে এইসব সাইডের ইয়েতে মানে কাজে লাগাই। তারপরে টুকটাক ধার দেনা যা ছিল ওগুলো দিয়ে মোটমাট শোধ ফোধ করতাম ওদেরকে। তারপরে মেয়েদের কিছু এক্সট্রা কিছু লাগলে সেগুলো করতাম। আর আর প্রজ্ঞার বাবা যেটা পাঠাতো সেটা দিয়ে মেনলি পড়াশোনা, টিচার, গাড়ি এসবই চালাতাম। আজকে সকালে প্রজ্ঞার বাবা ফোন করে, তো অত সকালবেলা ফোন করছে ভেবে আমি একটু অবাকও হলাম, কিন্তু তারপরেও ভাবলাম যে কী জানি হয়তো কোনো দরকার আছে কি না। তো সকালবেলা ফোন করে বলল পরের মাস থেকে আমি আর টাকা পাঠাতে পারবো না। আমি ভাবলাম হয়তো বিয়ে থা করছে বা কিছু। কেন? বলল তাকে চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এবং বলে রাখি, সে কিন্তু মানে আমার বিয়ে হয়েছে 2012, সে আমার বিয়েরও প্রায় 3-4 বছর আগে থেকেই রাইজে ঢুকেছে নন টিচিং স্টাফ, মানে ওই রাইজ সেটাতেই চাকরি করতো প্রায়। তার মানে 2012-তে আমার বিয়ে হচ্ছে, তারও 3-4 বছর আগে থেকে সে চাকরি করে। মানে কত বছর ধরে সে এই চাকরিতে রয়েছে বা এই কোম্পানিতে রয়েছে, এই পোস্টে, ভাবো।
সেই জায়গা থেকে তাকে কালকে বিনা নোটিশ বসিয়ে দেওয়া হয়েছে। শুধু তাকে না, এরকম অনেককেই বসিয়ে দেওয়া হয়েছে বিনা নোটিশ। তো সেই জন্য পরের মাস থেকে সে আর টাকা পাঠাতে পারবে না। এই জন্যই বললাম যে কিছুটা আমাকে বদার করেছে। হ্যাঁ, যদি আমরা একসঙ্গে থাকতাম, যদি মানে আমাদের ডিভোর্সটা না হতো, তাহলে পুরো পরিমাণ বদার হতে হতো, কারণ লাইফে পুরোটাই চেঞ্জ হয়ে যেত। কারণ একসঙ্গে থাকলে কি তার উপরেই সংসারটা চলতো। কিন্তু যেহেতু তার সঙ্গে থাকি না বা তার থেকে আলাদা থাকি, ডিভোর্স হয়ে গেছে, সেহেতু কিছুটা বদার হচ্ছে। কারণ 3000 টাকা করে, যেহেতু সে 3000 টাকা করে পাঠাতো, সেহেতু আমি বলছি যে কিছুটা বদার হচ্ছে। তো তাই বললাম কিছুটা বদার হতে হচ্ছে। এখন কবে চাকরির ব্যবস্থা করতে পারবো, এমনিতে চারিদিকে সব ছাঁটাই চলছে, এই মুহূর্তে আর চাকরির ব্যবস্থা আর বিজনেস করতে গেলে সবাই যেন একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আগে খরচ করতে হয়, তবে গিয়ে একটা বিজনেস চালানো যায়। এখন টিচার ছাড়িয়ে দেব, দিতে হবে, কিছু করার নেই, কারণ সব কিছু বাবা চালাচ্ছে বলেই এই বয়স্ক লোকটার উপর তো সব কিছু চাপিয়ে দিতে পারবো না। টিচার, তার স্কুলের যাবতীয় সব কিছু, তার ক্যারেটের যা মানে যাবতীয় সব কিছু, মানে সত্যি কথা বলতে এই খবরটা যদি আর কিছুদিন আগে আসতো, আমি প্রজ্ঞার যে কিট সেটা হয়তো কিনতাম না। কারণ এই যে কিটটা কিনে ফেলেছি, তার ফলে 6000 টাকা গেছে কিটটা, ঠিক আছে, সেটা আমি কিনতাম না এখন। আর ক্যারেটেটাও কিছুদিন বন্ধ রাখতাম, কারণ কি বলবো, মানে আমি কি এতটা পরিমাণে চিন্তা চলে আসছে মাথায়, আমার জন্য ওই 3000 টাকাটা অনেকটাই বদার করছে। হয়তো এখন 3000 টাকায় জল গরম হয় না, কিন্তু তাও আমার বদার করছে। কারণ আমি জানতাম প্রত্যেক মাসে মেয়েদের স্কুল মানে টিচারের খরচটা আর গাড়ির খরচটা প্রত্যেক মাসেরটা মাসে চলে আসবে, 11 তারিখ করে দিয়ে দেয়, ও 10 তারিখে মাইনে পায়, 11 তারিখ করে দেয়, সুতরাং সেটা পেলে আমি তাদেরকে দিয়ে দিই, সুতরাং ওইটা নিয়ে টেনশান নেই। আর বাকি রইলো এদিক ওদিক খরচ, কাকলি দিভাই দেয়, যেটা দিয়ে এদিক ওদিক খরচ হয়, বললামই যে আদার সাইডে খরচ করি। কিন্তু এই যে 3000 টাকা করে বন্ধ হয়ে গেল, কারণ প্রজ্ঞার বাবার চাকরিটাই চলে গেল, অনেকটা বদার করছে। ক্যারেটেতে প্রচুর খরচ, আর এখন যদি ক্যারেটে বন্ধ করে দিই, 6000 টাকা দিয়ে যে কিটটা কিনলাম, সেই মানে কি বলবো, সেই টাকাটা সম্পূর্ণ ওয়েস্টেজ চলে যাবে। কিন্তু বন্ধ হয়তো করে দিতে হবে। যাই হোক, পড়াশোনাও যতদিন না অন্তত আমি একটা কাজ বাজ করছি বা বিজনেসটা আবার চালু করছি, জানি না কি করব। এই মাসটা বলল দেবে, এই মাসটাই দিই ম্যামকে আর গাড়িকে টাকাটা, পরের মাস থেকে হয়তো বন্ধ করে দিতে হবে। আর আরাধ্যার জন্য কি করব জানি না। আরাধ্যাকে আমি যদিও নিজে পড়াই, ওর কোনো টিচার নেই, ছিল সারিয়ে দিয়েছি, যদিও আমি নিজে পড়াই। ওর এখন খরচ অনেকটাই কম, কিন্তু প্রজ্ঞার উঁচু ক্লাসে উঠছে তো খরচ অনেকটা বেশি। পরের বছর থেকে ব্যাচ দুটো তিনটে টিচার দিতে হবে। সেই জন্য মানে এই যে বুঝতে পারছি না সরকার কি চাইছে, সরকার কি মানুষের উন্নতি চায়, কি চায়? আমরা জানি যে সরকার মানুষের কাজের ব্যবস্থা, অনেক বেকার ছেলে মেয়েদের চাকরি দিয়ে তাদের কাজের ব্যবস্থা করে দেয়, কিন্তু এখন এই মুহূর্তে যা পরিস্থিতি, সরকার তো সব চাকরি খেয়ে নিচ্ছে, এতে মানুষের ভালোটা কোথায় কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে মনে হলো যে সত্যি হয়তো আমার চাকরি চলে গেছে, এরকম একটা পরিস্থিতি। কারণ বললাম এই যে আমি বিগত 3-4 মাস ধরে আমার বিজনেসটা বন্ধ, আমার অতটা চাপ নিতে হচ্ছিলো না, কারণ কাকলি ভাইও মেয়েদের জন্য একটা অ্যামাউন্ট পাঠায়, আর প্রজ্ঞার বাবা 3000 টাকা করে দেয়, সেটা দিয়ে ওদের পড়াশোনার খরচ আরাম করে চলে যাচ্ছিলো, সেই জন্য অতটা চাপ নিতে হচ্ছিলো না। আর বাবা মোটমাট সংসার চালিয়ে নিচ্ছে। কিন্তু এই যে হুট করে এই যে পড়াশোনা খরচটা বন্ধ হয়ে গেল, আমি জানি না, কারণ যতই হোক দিদিভাই অসুস্থ, তার থেকে আমি এভাবে প্রত্যেক মাসে, সে হয়তো আমাকে মেয়ের মতো দেখে, আমার মেয়েদেরকে নাতি নাতনি সন্তানের মতন দেখে, সেই জন্য দেয়, কিন্তু এভাবে তার থেকেও কতদিন জানি না এগুলো কেন হচ্ছে, সরকারের দোষ না অন্য কারোর দোষ কিচ্ছু জানি না, কিচ্ছু মাথায় ঢুকছে না। তবে এটুকু জানি যে এই রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো যেভাবে নোংরামোতে নেমেছে, সাধারণ মানুষ আসলে এত আবাদি বেড়ে যাচ্ছে না, সেটা বন্ধ করতে পারছে না, সেই জন্য এমন পরিস্থিতি করছে যাতে আত্মহননের পথ বেছে নিয়ে আবাদি কিছুটা কমে। কারণ এই যে এতগুলো পরিবারের সঙ্গে এত কিছু হচ্ছে, এসব পরিবারগুলো কি করবে? ডিপ্রেসড হয়ে যাবে, কোনো ভুল পদক্ষেপ নেবে। সরকার কি করবে? শুধু যারা ঘুষ নিয়ে সরকার চাকরি পেয়েছে তাদের না, বেসরকারি চাকরিদেরও ছাঁটাই করে দেওয়া হচ্ছে। জানি না কি বললাম, কেন বললাম। ওয়াইটি থেকে আমার একটা ইনকাম ছিল, তাও মোটামুটি 3-4 মাস পর পর আমি একটা পেমেন্ট পেতাম। এই বিজনেস করব, বিজনেস করব আর মানে কন্ট্রোভার্সি ভিডিও করব না। প্রচুর ভিউয়ার্সরা এসে বলেছে হ্যাঁ কন্ট্রোভার্সি ভিডিও করো না, বিজনেস করো, একটা ভালো কিছু করো। বিজনেস করতে গিয়ে চ্যানেলটাও বসে গেল। এখন দিনে 200টা থেকে 300টা মানে ভিউজ হয়, কন্ট্রোভার্সি দিলেও তাই, সব শেষ। সবথেকে খারাপ লাগে যে প্রজ্ঞা এত ট্যালেন্টেড, নিজের মেয়ে, গর্ব করতে নেই, তাও ট্যালেন্টেড বাচ্চাদের তো ট্যালেন্টেড বলতেই হবে। সে যদি অন্য কারোর বাচ্চা হতো তাতেও বলতাম। আরাধ্যা সত্যি কথা বলতে এত ট্যালেন্ট নিয়ে জন্মায়নি, কিন্তু প্রজ্ঞা জন্মেছে। প্রজ্ঞা যেরকম ক্যারেটে সেরকম পড়াশোনা।
কিন্তু সেই মেয়েটার লাইফটা এইভাবে যদি সব কিছু বন্ধ করে দিতে হয়, কারণ আমার তো এখন কোনো উপায় নেই। সব কিছু আমি বাবা আজকে সংসার চালাচ্ছে, এত বয়স হয়ে গেছে বাবার, 63+, সে সংসার চালাচ্ছে, তারপরে আবার আমার মেয়েদের পড়াশোনার খরচ তার উপর চাপিয়ে দেবো। হ্যাঁ, এখন মা নেই, এখন আমিও আরামসে কাজে যেতে পারবো, কিন্তু এখন কাজ নেই। যতদিন মা ছিল অনেক চাকরির খোঁজ এসছে, কাজের খোঁজ এসছে, কিন্তু যেহেতু মা ঘরে থাকতো সবসময় একজনকে না একজনকে ঘরে থাকতেই হতো। এখন কাজ নেই, এখন মাও নেই, এখন কাজও নেই। আর পড়াশোনা খরচ যেটা আসতো, যেটা প্রজ্ঞার বাবা দিত, তার চাকরিটাও চলে গেল। জানি না কি হবে, এগুলো টোটালি ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, যা উনি ভালো বুঝবেন তাই করবেন। শুধু খারাপ লাগে প্রজ্ঞার মতো একটা ট্যালেন্টেড বাচ্চার, চাই না আমি যে ওর এই ট্যালেন্টগুলো নষ্ট করতে। ভগবানকে একটাই কথা বলি, আমাকে একটা রাস্তা দেখাও, একটু মুখ তুলে তাকাও। আমার লাইফ নিয়ে কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে আমার আরাধ্যা প্রজ্ঞার। মানুষ আজকাল নাটক করে চ্যানেল দাঁড় করিয়ে ফেলছে, যদি সব কিছু ঠিক না হয় হয়তো আমাকেও তাই করতে হবে, বা শুধুমাত্র মেয়ে দুটোর ভবিষ্যতের জন্য কোনো খারাপ পথ বেছে নিতে হবে, জানি না। কারণ এখন ভালো পথে ইনকাম হয় না, খারাপ পথ ধরলে টাকার গতিতে বসে থাকা যায়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে একটু ভিডিওগুলো দেখো, দিনের মধ্যে 200টা 300টা ভিউজ, যদিও বা দোষটা আমারই, ভিডিও আমিই বন্ধ করেছি দেওয়া, তারপরেও পারলে একটু দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।